您好，进站乘车请往这边，大包小包请过安检机，谢谢配合。
চীনের গাড়ি নির্মাতারা এখন শুধু চাকা লাগানো গাড়ি তৈরি করছেন না, তারা দ্রুতগতিতে প্রবেশ করছেন robotics শিল্পে। এর পেছনে প্রধান কারণ নতুন আয়ের উৎস খুঁজে বের করা, রোবটকে কাজে লাগানো। দক্ষিণের শহর গুয়াংঝুতে দেখা মিলছে এই humanoid robot. তৈরি করেছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান Guangzhou অটোমোবাইল গ্রুপ। একটি ট্রায়াল প্রকল্পের অংশ হিসেবে এই রোবটটি হুয়াংকান সাবওয়ে স্টেশনের যাত্রীদের পথ দেখাচ্ছে, তল্লাশিও করছে তাদের। 2023 সালে প্রথম চালু হওয়া কার্যক্রমটি মূলত প্রথাগত মডেলগুলো ছাড়িয়ে উচ্চ প্রযুক্তি, উচ্চ দক্ষতা এবং উচ্চ গুণমানের উন্নয়নের উপর জোর দিচ্ছে। এটি চীনের অগ্রগতির সঙ্গে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ। চীনের বৃহত্তম ম্যানুফ্যাকচারিং হাবগুলোর একটি গুয়াংডং প্রদেশ। এই প্রদেশের গাড়ি নির্মাতারা রোবোটিক্সে তাদের প্রচেষ্টা আরও বাড়িয়ে দিচ্ছে, কারণ পরিবহন, অটোমেশন এবং AI আরও এগিয়ে যাচ্ছে। এই রোবটটিতে রয়েছে 3টি AI চিপ এবং 62টি সক্রিয় জয়েন্ট। এটি হাঁটা, কথা বলা এবং মানুষের মতো নির্ভুলভাবে দৈনন্দিন কাজগুলোও করতে পারে, যা ইতোমধ্যেই অনলাইনে ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে।
হিউম্যানয়েড রোবটগুলো হলো ভবিষ্যৎ বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশের প্রতীক, নতুন গুণগত উৎপাদন শক্তির একটি চমৎকার উদাহরণ। আমরা আশা করি হিউম্যানয়েড রোবটগুলো মানুষের বাড়িতে প্রবেশ করবে, একটি উন্নত জীবন গড়তে সাহায্য করবে।
তবে শিল্প বিশেষজ্ঞরা বলছেন, হিউম্যানয়েড রোবটগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এই খাতটিতে সমন্বিত এবং সুপরিকল্পিত বিনিয়োগের আহ্বান জানাচ্ছেন তারা।